নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় ভাই বন্ধুগণ, দেশে দীর্ঘকাল এক শ্বাসরুদ্ধকর অবস্থা বিরাজ করছিল। মানুষের কথা বলার অধিকার হরণ করা হয়েছিল। যা বলা উচিত ছিল তা বলা যাচ্ছিল না, আর যা বলা উচিত ছিল না, প্রয়োজন ছিল না, তা বলানোর জন্য বাধ্য করা হচ্ছিল। মানুষের সব রকম অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। এরকম এক কঠিন পরিস্থিতিতে আল্লাহ তাআলা তার একদল বান্দাকে মাঠে নামিয়ে দিয়েছেন। তারা বদ্ধপরিকর হয়ে মাঠে নেমে পড়েছেন। তাদের ত্যাগ ও কোরবানির বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের সামনে দরজা খুলে দিয়েছেন। বলা যায় আমাদের সব রকম অধিকার ফিরে পাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। এখন আমরা কথা বলতে পারছি। তবে এই এক সুন্দর ভোর পাওয়ার জন্যে ছাত্র জনতা ও আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক প্রাণ দিতে হয়েছে। সহস্রাধিক লোক তাদের প্রাণ দিয়েছে এবং হাজার হাজার মানুষ আহত হয়েছে, জখম হয়েছে। তারপর আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। কিন্তু বিজয়ের পর একদম দুর্বৃত্তের কারণে মানুষের জান মাল ও ইজ্জত বিপর্যয়ের মুখে পড়ে যায়। নানান জায়গায় হানাহানি হয়, অহেতুক মানুষকে প্রাণ দিতে হয়, অজস্র অর্থের অপচয় হয়। তো এখন দরকার ছিল সারা দেশের সকলকে একত্র হয়ে দেশ গড়ার কাজে নেমে পড়া, দুর্বৃত্তদেরকে রুখে দেওয়া এবং ভিতরের বাইরের সব রকম ষড়যন্ত্র প্রতিহত করা। এটাই এই সময়কার সবচেয়ে বড় দাবি, যা প্রত্যেকে আপন আপন সাধ্য অনুযায়ী দেশ গড়ার কাজে লেগে পড়বে। আমাদের একদল ভাই এই সময় কি বুঝে শাপলা চত্বরকে শহীদি চত্বর ঘোষণা করার কাজ শুরু করেছে। শাপলা চত্বরকে শহীদি চত্বর ঘোষণার কাজটাই কি এই সময় সবচেয়ে বড় কাজ? এই সময়কার বড় প্রয়োজন কি এটাই? এটা না করলে দিনের কি অনেক বড় ক্ষতি হয়ে যাবে? এটা না করলে এ দেশ ও জাতি অনেক বড় বঞ্চনার শিকার হবে। আরো অনেক জরুরি কাজ ছেড়ে দিয়ে এইটাকে কেন অগ্রাধিকার দেওয়া হলো? এবং এই কাজ করার দ্বারা আমরা কি সুফলই বা আমরা পেলাম? মানুষ এটাকে কিভাবে নিল? এই দাবি কি কি প্রতিষ্ঠিত করা গেছে? আমরা কেন বিচক্ষণতার পরিচয় দেই না? কেন কাজের ক্ষেত্রে অগ্রাধিকার বিবেচনা করি না? এরকম অবিবেচনা প্রসূত কাজ নিজের জন্য, নিজ গোষ্ঠীর জন্য এবং দেশ ও জাতির জন্য অনেক বড় ক্ষতি বয়ে আনে। এর থেকে সকলেই বিরত হওয়া উচিত। প্রত্যেকের এখন দরকার আপন আপন ক্ষমতা, সাধ্য, সামর্থ্য অনুযায়ী দেশ গড়ার কাজে নেমে পড়া। আমরা একটা মুক্ত পরিবেশ পেয়েছি, কিন্তু এর ফলাফল কি হবে বা এই পরিবেশকে আমরা কতটা কাজে লাগাতে পারবো, আমরা কতটা সুফল এর থেকে বয়ে আনতে পারবো, তা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। ষড়যন্ত্রকারীরা বসে নেই, তারা আমাদের এই সুযোগকে নস্যাৎ করে দিতে পারে। দরকার সচেতনতার সঙ্গে, সতর্কতার সঙ্গে এই বিষয়টাকে সামনে রেখে সুচিন্তিতভাবে কাজ করতে থাকা। তাইলেই আমরা সত্যিকারের স্বাধীনতা লাভ করতে পারবো এবং দেশ ও জাতির জন্যে, মুসলিম উম্মার জন্যে আমরা কল্যাণ বয়ে আনতে পারবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সুচিন্তিতভাবে কাজ করার তৌফিক দান করুন। সব রকম অমঙ্গল থেকে, অকল্যাণ থেকে আমাদেরকে রক্ষা করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।